বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি নির্বাসিত, তাকে ব্যাপকভাবে নির্যাতন করা হয়েছে ক্যান্টনমেন্টে। তিনি বাংলাদেশে ফিরে আসলে হাসিনা তাকে ফাঁসি দিত। তিনি শীঘ্রই দেশে আসবেন, এর জন্য আমাদের একটু অপেক্ষা করা উচিত। বিএনপির পক্ষ থেকে কে প্রধানমন্ত্রী হবে সেটি বিএনপি সিদ্ধান্ত নিবে। নির্বাচনের দাবি করা তো অন্যায় না। প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন ডিসেম্বর এবং জুন, তার মানে তিনি দুইটা তারিখের কথা বলেছেন, দুইটা মাসের কথা বলেছেন। তো দলগুলো মনে করছে যে ডিসেম্বরের মধ্যে পারফেক্ট, সেই দাবি জানাচ্ছে সরকারের ঘোষণা অনুযায়ী। সরকারের ঘোষণার বাইরে কেউ বলছে না, নভেম্বরে কেউ বলছে, অক্টোবরে বলছে, বলছে না, সবাই বলছে ডিসেম্বরে দেন, অথবা আপনার আরও আগে যদি দেওয়া সম্ভবপর হয় আগে দেন। পরে দিলে সন্দেহ সংশয় আছে যে আসলে সরকার নির্বাচন দিবে কিনা, কারণ অনেক উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তো সেই জায়গায় বিএনপি তারিখ ঘোষণা করবে, এটি কি হয় নাকি? বিএনপি যদি সেটাই পারতো, বিএনপি তো করবে কবেই তারিখ ঘোষণা করে ফেলতো। রাজনৈতিক বক্তব্য অনেকে অনেক রকম দেয়, সেই বক্তব্য নিয়ে খুব বেশি হতাশ হওয়ার কিছু নাই, সেই বক্তব্য নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। বিএনপি বড় একটি দল এবং বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি নির্যাতনের শিকার হয়েছেন। তিনি তো এমনি এমনি লন্ডনে বসে রয়েছেন, বিষয়টা এরকম না। তিনি নির্বাসিত, তাকে ব্যাপকভাবে নির্যাতন করা হয়েছে ক্যান্টনমেন্টে সেই ১/১১-র সময়। এর পরবর্তীতে তিনি লন্ডনে সেখানে চিকিৎসা গ্রহণ করার জন্য গিয়েছেন। পরবর্তীতে বাংলাদেশে ফিরে আসার মতন বাস্তবতা ছিল না। তিনি বাংলাদেশে ফিরে আসলে হাসিনা তাকে ফাঁসি দিত। নিশ্চয়ই এটি আপনিও চান না, আমিও চাই না। সুতরাং সেই জায়গায় তিনি নির্বাসিত ছিলেন। এখন তার মামলাগুলো থেকে ধাপে ধাপে তিনি খালাস পাচ্ছেন আইনি প্রক্রিয়ার মাধ্যমে। আমি মনে করি তিনি শীঘ্রই দেশে আসবেন, এর জন্য আমাদের একটু অপেক্ষা করা উচিত। তিনি আগামীতে বাংলাদেশের অবশ্যই তিনি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গায় থাকবেন। তার দল সিদ্ধান্ত নিবে যে আসলে তিনি কোথায় থাকবেন। তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এখনও পর্যন্ত দলের চেয়ারপারসন, তিনি জীবিত রয়েছেন, বিভিন্ন প্রোগ্রামে তিনি বক্তব্য রাখছেন। এখন বিএনপির পক্ষ থেকে কে প্রধানমন্ত্রী হবে সেটি বিএনপি সিদ্ধান্ত নিবে। আপনি আমি সিদ্ধান্ত নিতে পারি না, আপনি আমি বলতেও পারি না। আবার তিনি দেশে কবে আসবেন আমার থেকে আপনার থেকে তার দলই ভালো বুঝতেছে যে আসলে এখন তিনি দেশে আসার মতন সেই পরিবেশটা রয়েছে কিনা, নিরাপত্তা রয়েছে কিনা, কারণ তার অনেক সিকিউরিটি কনসার্ন রয়েছে, অন্যদের তুলনায় তার রিস্কটা একটু বেশি, সেটি আমরা সবাই বুঝি। কারণ তাকে নিয়ে ভারতের একটি ষড়যন্ত্র ছিল, রয়ের ষড়যন্ত্র ছিল, এমনকি জুলকারনাইন সায়ের তিনিও ফেসবুকে একটি লেখা প্রকাশ করেছেন যে একজন গুন্ডাকে, মাস্তানকে আপনার বাংলাদেশে ফিরিয়ে আনা হয়েছিল যে তাকে লন্ডনে পাঠানো হবে।
কাকে হত্যা করার জন্য? তারেক রহমানকে। তার মানে কি? তার মানে তারেক রহমানের যে সিকিউরিটি কনসার্ন সেটা আপনার আমার থেকে অনেক বেশি। তিনি লন্ডনে রয়েছেন, সেখানেই এই ধরনের ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে। বাংলাদেশে তো অনেকেই রয়েছে যে তাকে ক্ষতি করা হোক, তার মানে সিকিউরিটি ঝুঁকিতে পড়ুক। সুতরাং যখন পরিবেশ পরিস্থিতি ভালো হয়, যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি আরেকটু উন্নত হয়, এখনও পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি তো কতটুকু উন্নত হয়েছে আপনি আমি সবাই জানি। সুতরাং আমরা একটু ধৈর্য ধরি, হতাশ হওয়ার তো কিছু নাই, এত উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। অবশ্যই তিনি একটি দলের প্রধান, মানে এখন ভারপ্রাপ্ত প্রধানের দায়িত্ব পালন করছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনিও এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়ে ওঠেননি, তার বার্ধক্যজনিত কারণ তো থাকেই, সে জায়গায় দলের হালটা তিনি ধরেছেন। আমি মনে করি যে অবশ্যই তিনি দেশে আসবেন, এজন্য আমাদের অপেক্ষা করা উচিত। এটি নিয়ে খুব বেশি আলোচনা সমালোচনার প্রয়োজন নাই। অনেকে আপনার রাজনৈতিক জায়গা থেকে সমালোচনা করছে, অনেক কথা বলছে যে তিনি কেন দেশে ফিরতেছেন না। যারা এই কথা বলতেছেন তারা কি তার নিরাপত্তা দিতে পারবে? যদি পারে বলুক, এটা তো পারবে না। সরকার যদি বলে যে জনাব তারেক রহমান সাহেব আপনি দেশে আসেন, আপনাকে দেশের জন্য প্রয়োজন, অবশ্যই তিনি দেশে আসবেন। সরকার কি বলেছে? বলে নাই তো। শুধুমাত্র তিনি না, আরও অনেকে রয়েছেন দেশের বাইরে এখনো পর্যন্ত নির্বাসিত। আমি মনে করি সরকারের পক্ষ থেকে একটি ঘোষণা আসতে পারে যে আপনারা যারা দেশের জন্য সংগ্রাম করতে গিয়ে আজকে বিদেশে নির্বাসিত হয়েছেন, যারা সরকারের দ্বারা, আওয়ামী লীগের দ্বারা নানানভাবে নিপীড়নের শিকার হয়েছেন, আপনারা দেশে ফিরে আসেন, আমরা সবাই মিলে এই দেশটা গঠন করব। সরকারের উচিত অন্তত একবার হলেও এই ঘোষণা দেওয়া, সরকার দেয়নি। তবে আমি যেহেতু বিএনপি একটি বড় দল, তাদের বিষয়ে তো আর আমি সিদ্ধান্ত নিতে পারি না, বিএনপি সিদ্ধান্ত নিবে যে জনাব তারেক রহমান সাহেব দেশে কবে ফিরবে।